নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। বসন্তকালীন স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাঙালিদের অথেনটিক রেসিপি, প্রত্যেকটা বাঙালির ঘরেই বসন্তকালে এই রেসিপিটা হবে না এমন কোনো কথা নেই। সব্বার বাড়িতেই এই রেসিপিটি একবার না একবার হয়ে থাকে। আর এটি বাঙালিদের খুব প্রিয় একটি খাবার। সেই রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো প্রথমে এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে গাদা পেটি সব রকম আছে, লেজও রয়েছে। এখানে 4 টুকরো কাতলা মাছটাকে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটাকে ঝারিয়েও নিয়েছি। এইবারে এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদটাকে আমি ভালো করে এর গায়ে মাখিয়ে নেব। কাতলা মাছটাতে লবণ হলুদ মাখানোর পরে মোটামুটি 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব, যাতে এর ভেতরে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল স্পুন মতন সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল ছাড়া চলবে না। সর্ষের তেলের রান্নাটার টেস্টটা একদমই আলাদা হয়। তেলটা গরম হয়ে যাবার পরে আমি মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে এটাকে বেশ লাল করে ভেজে তুলে নেব। এই যে দেখুন, মাছটা মোটামুটি লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই মাছটা ভাজার সময় লো ফ্লেমে আস্তে আস্তে লাল করে ভেজে নেবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবারে মাছটাকে তুলে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর তার সঙ্গে হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব সরু করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে সরু করে কেটে নিয়েছি, নিয়ে সেটাকে তেলে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি এখন ভেজে নেব। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মতন ভাজলেই হবে, কারণ যখন সজনের ডাঁটাটা আমি এর মধ্যে দেব তার সঙ্গে আবার এই আলুটা ভাজা পড়বে, সেই জন্য আমি এখানে 1 থেকে 1.5 মিনিট মতন আলুটাকে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। এই সজনে ডাঁটাটাকে দিয়ে আমি একসঙ্গে এই আলু আর সজনে ডাঁটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এটাকে আস্তে আস্তে এবার আমি ভাজতে থাকব।
অবশ্যই সজনে ডাঁটা আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, সজনে ডাঁটাও লালচে হয়ে গেছে আর তার সঙ্গে আলুটাও। এইবারে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে সরু সরু করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা পরেও দিতে পারেন, তবে প্রথমে দিলে টমেটোটা অর্ধেকটা গলে যাবে, অর্ধেকটা গোটা থাকবে, সেটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। তো সেই জন্য টমেটোটাকে দিয়ে মোটামুটি 1 মিনিট মতন আর একটুখানি ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন জিরে বাটা আর পরিমাণ মতন লঙ্কা বাটা। আমি এখানে শুকনো লঙ্কা বাটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের লঙ্কা এখানে ইউজ করতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে টেস্টটা ভালো আসে, তার সঙ্গে কালারটাও ভালো আসে। অবশ্যই ঝালটা আপনারা স্বাদ মতনটা দিয়ে নেবেন। এখানে মশলাগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মশলাগুলোর সঙ্গে আলু, টমেটো আর সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিলাম, কারণ সজনে ডাঁটাটা একটু সেদ্ধ হবে, সেই জন্য জলটা একটুখানি বেশি দিয়েছি। মোটামুটি জলটা 2 মিনিট 2.5 মিনিট মতন ফুটে যাওয়ার পরে আমি এর ভেতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আর একটুখানি ফুটতে দেবো। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। অবশ্যই আপনারা জানাবেন রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, অথেন্টিক বাঙালিদের সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রেডি। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।